আপনি কি আসলে বাতজনিত সমস্যায় ভুগছেন? বাত ব্যথার উল্লেখযোগ্য কারণগুলোর মধ্যে থাকবে আপনার রাতে বিশেষ করে জ্বর অনুভব হবে এবং অনেক ক্ষেত্রে দেখা যাবে যে সারাদিনই এই জ্বর জ্বর ভাবটা আছে, শরীরে টেম্পারেচার বেশি থাকবে এবং প্রথম দিকে দেখা যাবে যে আপনার শরীরে ছোট ছোট জয়েন্টগুলো প্রদাহ সৃষ্টি হবে, আস্তে আস্তে সেটা বড় বড় জয়েন্টগুলোতে এফেক্ট করবে। যখন একজন পেশেন্টকে বলা হয় তোমার তো বাতের সমস্যা বা তোমার তো বাত ব্যথা শুরু হয়েছে, তখনই কিন্তু পেশেন্ট ঘাবড়ে যায়। তো আমি বলবো ঘাবড়ানোর কিছু নেই, অত্যাধুনিক ট্রিটমেন্ট এবং সঠিক রিহ্যাবিলিটেশন প্রোগ্রামের মাধ্যমে কিন্তু একটা বাত ব্যথা রোগী খুব সহজেই আস্তে আস্তে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। আমাদের ফিউচার হেলথে রয়েছে অত্যাধুনিক অনেক ট্রিটমেন্ট ব্যবস্থা, এর মধ্যে রয়েছে PEMF magnetic field therapy. এই PEMF থেরাপিটা মূলত আমাদের হাড়ের কোষের সংখ্যাটাকে বাড়িয়ে দেবে এবং হাড়ের যে শক্তিটা সেটাকে বহুগুণে বাড়িয়ে দেবে। এতে হবে কি আমাদের নর্মাল যে অ্যাক্টিভিটিসগুলো সেটা আমরা স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে পারবো। তারপরে আমরা শুরু করব রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম, যেটার মাধ্যমে পেশেন্টের মাসেল আমরা স্ট্রেন করব এবং পেশেন্টকে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসার সর্বোচ্চ চেষ্টা করব। তাহলে সুপ্রিয় দর্শক, বাত ব্যথাজনিত সমস্যায় এত বেশি ঘাবড়ানোর কিছু নেই। সঠিক ফিজিওথেরাপি এবং অ্যাডভান্স লেভেলের ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু আপনি বাত ব্যথা থেকে খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন।